ওকে যে খারাপ লাগবে না নাকি?
আমাদের কোনটা ধরবা?
দেখলে আয় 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 সবাস দেখলে কোনটা দূর
পিঠে খাবা না বেশি খাবা তোমরা?
পেশি
বেশি বেশি এইটাই ধরো, এইটাই তো বেটা বড় আছে।
এইও আছে, কোনটা ধরমু?
এইটা ধরো, এইটা বড়, এইটা বড়, এটা দুই তিনশো বয়স, তিনশো মানে বছর তিন বছর বয়স হয়ে গেছে, এইটি খাইছি না। এটাই তো বড় আছে
পালাস না, মায়া লাগে।
পালছি তো নিজেরা না কিছু না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে জান আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা আজকে কিন্তু মুই আসরান ভিডিওটা কিন্তু প্রথম হইতে শেষ পর্যন্ত দেখছেন। তা আজকে আসরান আর ওর গলায় রয়েছে আদার। তা আজকে আসরান আর কিন্তু লগে রুটি পিঠে বানাবো, আর কিন্তু বরিশালের একাল ঐতিহ্যবাহী খাওয়ান। শীতের দিনে রুটি পিঠা রাস বরিশাল না হইলে চলে না।
আব্বু কিনেতে আইছো?
কলার ফাটটা এই যে কি করবো জানো?
কি করবা এই দিয়ে আবার?
আস করবো
হাঁস পড়বা? আচ্ছা, হাঁস পরে হরবা কি?
আর মনে গজি ফুটিয়ে যায়, গজি খায় না।
হাঁস পড়লে হয় কি? ও মানে ওই যে সাদা একের যে পশমগুলো ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, একসাথে যে গজি গজি খায় না, গজি ছাড়তে না
হ্যাঁ, এই যে একটা মশলা দিয়ে ছোট একটা দন্দল হয়ে গেছে বন্ধুরা।
লাগবে, আর লাগবে না।
না আর লাগবে না, তো চলো।
এই
আর কি কেলা সাথে কি জ্বালাই লইতেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালাই লইলে এই
কলার ফাতার আগুন তো ওঠে ভালো না,
হুম।
একটাই কালার ফাতা এককালে জন্মের চলা চলে।
হ্যাঁ,
ঠিক আছে,
ওই যে পাতা আছে।
কাটতে থাকতে পারে, থাকতে পারে।
গোস্তগুলো কিন্তু এক কালার লাল লাল হয়েছে, টকটকা কাটো এই একটা শান্তি। গোস্তগুলো কেমন লাল টকটক এবং বড় বড় গোস্ত। যাই হোক, আমি গোস্তটি দমু, মাসাল্লাহ অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ
চামড়াগুলো পুষ্ট পুষ্ট হয়েছে।
হ্যাঁ, চামড়া খাইতে তো ভালোই লাগে।
এই যে যাই হোক, এলাচ দারচিনি আর লং চালু আছে। পেস্টে ভাজ হয়েছে, আমি দিব আদা আর রসুন বাটা
আদা
আর রসুন।
ও এর মধ্যে রসুন।
হুম আর কি কাজ দেখ দেখ দে অপার করবি না, মরিচ দে আচ্ছা
দাঁড়াও
মরিচের গুঁড়া পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষাম। মশলাটা কষাই নিয়েছে, এখন দিয়ে দিব মাছের গুঁড়া। আগরি খেদাই লেবে শুধু মনে ওই বাড়ি যাবা হয়ে গেছে। কষাই নিয়ে এখন দিয়ে দিব আলু। একটু আলু হালকা মাহা মা জল রাখবো, কারণ পিঠে দিয়ে তো খাবার লাগে।
দাঁড়াও।
কষাই হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পানি, এক কিন্তু গরম পানি।
এমনকি মেরা পিঠে কি বানাইলা বা?
হ্যাঁ মেরা পিঠে বানাবো না, হাঁস রাঁধছি, খাবি কি মেরা পিঠে খাবি না?
হ্যাঁ হ্যাঁ তো ঠিকই, মেরা পিঠে দিয়ে খাইতে তো জম্মের ভাল লাগে।
সবাই।
আমাকে ওই ওইটার লাগল
মাশাআল্লাহ।
চাউলের গুঁড়া আটা তো আছে।
দে এটা দে।
এই এক পদের ওই এক এক ডিজাইন, মোরা এইরকমের অত বেশি ভালো ডিজাইন করতে পারি না, তাই যেরকম পারছে এরমই আলহামদুলিল্লাহ। তাহলে কুমিল্লার ঐতিহ্যবাহী খাউন মুগো না বরিশালে না, বরিশালের মধ্যে রুটি পিঠে বানাই। কি খাবার বানাইছি বন্ধুরা, ওইগুলো একাল হিরেম হেদ্দ করবে, আডা হেদ্দ করে আডারের মধ্যে যেরকম রুটি পিঠাটা এইটিদের কি রুটি পিঠা বেলতাম, আর এখন আর কি এই গোল করে মেরা পিঠা। এদিকে মাটিতে পাতিলে দিছি একটা সুতি কাপড়, যেটা দিয়ে একটু মানে এটার মধ্যে দিব যাতে না লাগিয়ে যায় এটার লগে আর কি। পানিটা দিছি দিছি পানি বলকার জন্য, এই যে পানিটা দেখা,
হুম
পানিটা বলকাইলে ইনশাল্লাহ পিঠা সুন্দর ভাপে দিয়ে ভাপ হয়ে দিয়ে দিব।
দেবো। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই এটা ধরো, পিঠাটা ধরো, পিঠাটা সুতি। তা আজকে কিন্তু মোরা এই যে হাঁসের মাংস রাঁধছি আর বানাইছি কিন্তু মেরা পিঠা, সেই এতে কিন্তু মোরা এই যে হাঁসের মাংস দেখাম। তাই মেরা পিঠা কিন্তু আমাকে বরিশালে মোরা অত বেশি খাই না, তা খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই এখন কিন্তু এই দেন মোর মাংস কিন্তু রান্ধা হয়ে গেছে। তা আলু দিয়ে হাঁসের মাংস রাঁধছিলাম, আর এদিকে কিন্তু মেরা পিঠাও বানাইছিলাম। তাই মেরা পিঠা বলে কুমিল্লার মানুষ বেশি খায়, মোরদারও দিয়ে ভালোই লাগে। তাই এরকম করে সুন্দর করে বানাইছিলাম, আটা খুললে এইভাবে বানাই আর সেই মনে হয় এর মোরা বানাই রুটি পিঠা, আর অন্য দেশে বলে এইটা কয় মেরা পিঠা। তাই যাই হোক মোরা মেরা পিঠা বানাইছি। মেরা পিঠে কিন্তু মুই এখন হাঁসের মাংস ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে দেখতেছি, খাইতে কিন্তু বন্ধুরা একসাথে ভালোই লাগতে আছে। তা এই রকমের মেরা পিঠা কেটা কেটা খাইছেন চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটা ভালো লাগে। তাই কিন্তু মুই হাঁসের মাংস খাইতেছি, হাঁসের মাংস কিন্তু কাল ভালোই হয়েছিল, খাইতে কিন্তু জন্মের মজাই হয়েছিল। তাই এই রকমের মেরা পিঠা আর হাঁসের মাংস, গরম গরম হাঁসের মাংস আর মেরা পিঠা দিয়া মেরা পিঠা দিয়া খাইতে কিন্তু বন্ধুরা সেই মজা হয়েছিল। তাই মুই কিন্তু ভিডিওটা খাইতে খাইতে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম্মেগুলাকে দেওয়া হবে মোর লাগে নতুন আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।